আমি আজকে উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় কুমড়ো বড়ি দিয়ে কাতল মাছের ঝোল রান্না করব। কুমড়ো বড়িগুলো আমাকে রাজশাহী থেকে এক বড় আপু দিয়েছে। আসসালামু আলাইকুম, Borny VLOG-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি কিভাবে কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কাতল মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে হালকা লাল করে এপিট ওপিট দুপিট আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি নামিয়ে নেব। তারপরে আমি প্যানের মধ্যে কুমড়ো বড়িগুলো আগে শুকনা ভেজে নেব। তারপরে আমি মাছ ভাজির তেলটা আমি তুলে রেখেছিলাম, সেই তেলটা আমি ব্যবহার করব। হালকা ভাজা হয়ে এলে তারপরে আমি কুমড়ো বড়ির মধ্যে মাছ ভাজার তেলটা আবার দিয়ে ভেজে নেব। তারপর আমি প্যানে তেল দিয়ে এবার আমি মশলা কষানোর জন্য প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এতে আমি 1/4 স্পুন জিরা, আস্ত জিরা দিয়ে দেব। জিরা সহ পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব। তারপরে এতে আমি কাঁচামরিচ ফালি করা দিয়ে দেব, আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিব। তারপরে আবার একটু ভেজে নিব। তারপর আমি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এতে টুকরো করে রাখা দুটি টমেটো দিয়ে দিব। টমেটোকে ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি এখন ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। কুমড়ো বড়িগুলো দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। পানিটা আমি এমন পরিমাণে দিব যেন কুমড়ো বড়িগুলো সেদ্ধ হয়ে আসে এবং ঝোলটা মাখা মাখা হয়। আমি কাতল মাছ আর কুমড়ো বড়ির তরকারিটা খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। সেজন্য আমি পানির পরিমাণটা আন্দাজ করেই দিচ্ছি। এখন আমি ঢেকে দেব পানি দিয়ে। কুমড়ো বড়িটি যখন আধা সেদ্ধ হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করব। ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নতুন যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেডি হয়ে গেল আমার কাতল মাছ আর কুমড়া বড়ির তরকারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।